না, পিচ বিসিবি করে, ওটা ওটা আলাদা।
বিসিবি করে,
কিন্তু মাঠটা তো আমি চোখে দেখি না, চোখেই দেখতেছি যেটা মাঠ হয়।
মাঠ হয়নি তো, ওই দেখেন স্যার, মাঠ হয়নি তো।
মানে বিদেশি প্লেয়ার এসে ঠ্যাং ভাঙবে নাকি? পরে যে
ঠ্যাং ভাঙবে না, আপনি পানি জমবে এটা।
না, তারপরে এই যে আনিবেন তো বল তো স্যার এসে মুখে লাগবে স্যার, বল ধরতে যাবে যে এসে মুখে লাগবে।
আপনারা তো বিসিবি
এই আপনি সামনে আসেন, ওদিকে সামনে ঠিকাদারের প্রতিনিধি এদিকে আসেন, সামনে আসেন।
না, কিন্তু মাঠটা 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 ইয়ে করার কথা না, আপনার আপনার ইয়ে কর সমান করার কথা না।
কি আপনি নাইনটি পার্সেন্ট
কবে খেলা হবে আনুমানিক?
বিষয় যে আসছে আরিয়া মারিয়া বুমটা,
আমাকে আমাকে বলছে ডিসেম্বরে, কিন্তু আমি যে নমুনা দেখলাম ওরা
হ্যাঁ একটুখানি, হ্যাঁ
আগে মাঠ
এক বছরের আরো এক্সটেনশন চাইতেছে।
স্যার এখন।
আমি যা নমুনা দেখলাম এই নমুনাতে ডিসেম্বরে কিছু হবে না।
স্যার, বরিশালবাসী কত সালের মধ্যে খেলা দেখার একটা ইচ্ছা তাদের মধ্যে?
এটা একমাত্র আল্লাহ জানে আর এই লোকগুলো জানে।
স্যার যাচ্ছি,
এখানে যা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে মাঠে।
আপনার খেলা দেখবেন এখন টি স্পোর্টস
স্যার একটু, স্যার একটু জানতে চাচ্ছি স্যার, কালকে আমরা খেলা প্রসঙ্গে স্যার অন্য কোনো বিষয়ে যাব না স্যার, আসলে কি দেখলেন স্যার একটু বলবেন একটু?
আরে ভাই, ক্রিকেট মাঠ তো হোক ক্রিকেট মাঠের মতো,
স্যার, আমাদের কিন্তু অধিকাংশ অনেক কিছু হয়ে গেছে।
স্যার আপনি কি উপলব্ধি করেছেন এখানে আসার পর, যদি একটু বলতেন এই মাঠটাকে নিয়ে।
ক্রিকেট মাঠ তো ক্রিকেট মাঠের মতো না হইলে এইটা দিয়ে কি হবে? হবে কিছু?
না স্যার।
তাহলে
স্যার ঠিকাদারি প্রতিষ্ঠানের এখানে এই যে কাজ, মানহীন কাজ করতে পেরেছে কিনা আপনার কোনো খবর আছে কিনা?
আমার কাছে কোনো খবর নেই, আমি চোখে দেখলাম মানহীন কাজ। যাদের জন্য তৈরি, হ্যাঁ, বিল নাইনটি পার্সেন্ট বলে নিয়ে গেছে,
স্যার বিল কি উঠে নিয়ে গেছে? বিল কি উঠে নিয়ে গেছে বলতে পারেন?
পিডি আছে, পিডিকে
পিডিকে জিজ্ঞেস নাইনটি, ওরা তো দরকার
স্যার যদি পুনরায় কাজটা শুরু হয় তাহলে আনুমানিক কত সালের মধ্যে আমরা খেলা দেখতে পাবো স্যার?
স্যার ধরছে স্যার।
তারা বলছে আরো এক বছর নাকি লাগবে।
আরো এক বছর।
তো আমার মনে হয় না যে আরো এক বছর শেষ করতে পারবে তাদের। না না, শোনেন শোনেন একটু বলি, ক্রিকেট মাঠ ডিফারেন্ট।
জি স্যার।
হ্যাঁ, এখন যদি এটা ক্রিকেটের জন্য করা হয়ে থাকে, মাঠের যে যারা স্পেসিফিকেশন দিয়েছে এই স্পেসিফিকেশন মোতাবেক কন্ট্রাক্টর কাজ করা দরকার।
অনুযায়ী কাজ হয়েছে কিনা ওই মেলবোর্ন স্টেডিয়াম।
না না, এখন হবে, কিন্তু কিন্তু অলরেডি আপনি তাকে নাইনটি পার্সেন্ট পেমেন্ট করে দিচ্ছেন, আর টেন পার্সেন্টের জন্য কে আসবে এই কাজটা?
না, সেটা অত্যন্ত সুন্দর হবে।
আমার নাম সৈয়দ গোলাম মোস্তফা টিটু।
হ্যাঁ,
আমাকে আজকের থেকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে দেখাশোনা করা, যে দিয়েছে প্রতিষ্ঠানের মালিক
কে দিয়েছে? হ্যাঁ, প্রতিষ্ঠানের নাম কি বলেন আপনার ঠিকাদারি প্রতিষ্ঠানের?
শরীফ অ্যান্ড সন্স।
এই যে উপদেষ্টা মহোদয় ঘুরে গেল, সেখানে একটা আক্ষেপের কথা বলেছে আপনারা কাজ কমপ্লিট করতে পারেননি, প্রায় নব্বই শতাংশ বিলই আপনারা উত্তোলন করে নিয়ে গেছেন, এটাও কি সম্ভব?
জি,
আর এখানে আপনাদের কাজে মানহীন কাজের জন্য পানিশমেন্ট হয়েছে,
এটা কাজ শোনেন, এই কাজটা মানহীন না, আগে কাজটা কমপ্লিট হয়েছিল, ঠিক হয়েছিল, তারপর হয়তো বা বৃষ্টি বৃষ্টি অনেকদিন পড়েছিল, ঘাস টাস হয়ে গেছিলো, ফিরে এখন আমাদের আবার এটা মানে ঘাসটা কেটে ই করে ফিনিশিং করতে হবে, এই এই জন্য উপরের থেকে দৃশ্যমান খারাপ দেখা যাচ্ছে।
কাজ শেষ হওয়ার আগে এভাবে নব্বই শতাংশ বিল নিয়ে যাওয়া কি পসিবল কিনা?
কাজ তো কাজ তো আমার হ্যান্ড ওভার হয়নি, আমার কাজ তো চলমান আছে।
ঠিকাদার যেই হোক তার কাছ থেকে আমার ড্রয়িং ডিজাইন অনুযায়ী শতভাগ কাজ আদায় আমি করব। এর মধ্যে যদি কোনো ব্যত্যয় ঘটে তাহলে ঠিকাদারের বিরুদ্ধে আইনানুগ যত রকম ব্যবস্থা। আসলে বিল কতটুকু উত্তোলন হয়েছে সেটা একটু ফাইল দেখেই বলতে হবে। আমিও মাত্রই দায়িত্ব নিয়েছি, দু মাস হলো, তো নব্বই শতাংশ বিল পেমেন্ট হয়েছে কিনা বা কত শতাংশ হয়েছে, হয়ে থাকলে ঠিকাদারের একটা সিকিউরিটি জমা আছে, একটা পারফরমেন্স সিকিউরিটি জমা থাকে, সেটা অ্যাডজাস্ট করার সুযোগ রয়েছে। সর্বোপরি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা, মামলা, সকল ধরনের ব্যবস্থা আমরা নিতে পারবো।
ধন্যবাদ।